নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাচ্ছি, যেটা খেতে হবে অসাধারণ, খুবই সুন্দর। এবং এটা আমি কোনো চালের গুঁড়ো দিয়ে করব না, আজ আমি চাল ভিজিয়ে সেই চালের পেস্ট করে তারপর এই পাটিসাপটা করব। তার কারণ ওইভাবে যদি করি তো পিঠেটা ভীষণ নরম হয়। অন্য সময় চালের গুঁড়ো দিয়ে যখন আমি করেও দেখেছি, চালের গুঁড়ো দিয়ে করলে একটু শক্ত শক্ত হয়, ফেটে যাওয়ার যেতে পারে, সেক্ষেত্রে ময়দার ভাগটা অনেকটা বেশি দিতে হয়। সেসব কোনো ঝামেলা নেই, আমি চাল ভিজিয়ে দিয়েছি, সেই চালটা পেস্ট করে এভাবে আমি পিঠেটা বানাচ্ছি। খুব সুন্দর হয় এইভাবে পিঠে বানালে, একদমই ফেটে যায় না, আর চা পিঠেটা ভীষণ নরম হয়। তাই জন্য আমি চাল ভিজিয়ে দিয়েছি। চলো দেখি, তার জন্য আমি এক বাটি চাল ভিজিয়ে দিয়েছি এখানে। কাল রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, সকালবেলা আমি ভাবলাম পিঠেটা করব, তাই জন্য সারা রাত এটা ভেজানো ছিল। খুব ভালো নরম হয়ে গেছে চালটা। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার এটা আমি পেস্ট করে নেবো একটা। তো চলো আমি এটাকে একটু পেস্ট করে নিই। পেস্ট করা হয়ে গেছে। ওখানে আমার এক বাটি চাল ছিল, পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি ময়দা দেব। ময়দাটা পরে আবার লাগে কিনা জানি না, মনে হয় লাগবে না। আর এক বাটি খেজুরের গুড় নিয়ে নিলাম, পাতলা খেজুরের গুড়। এর মধ্যে দুধটা দেবো, কিন্তু এত পাতলা, এখানে নুন দিয়ে দিচ্ছি। আর এত পাতলা খেজুরের গুড় দেওয়ার জন্যে দুধের পরিমাণটা আমি কম নিয়েছি। আমি মাখার সময় বুঝে তারপর দুধটা দেব, যে কতটা পাতলা করব সেরকম ভেবে ভেবে অল্প অল্প করে দুধটা দেব, কেননা পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলাই হয়। আর দুধটা এখানে হালকা উষ্ণ গরম দুধ নিয়েছি, বেশি গরমও নয় আর একবার হালকা একবার ঠান্ডাও নয়। এখানে ভালো করে একটু একটু করে মাখিয়ে নিতে হবে, যেন ভিতরে লামস না থাকে, গোটা গোটা না থাকে। তাই জন্য হাত দিয়ে মাখলেই সব থেকে ভালো হয়, তাই জন্য আমি হাত দিয়ে মাখছি। আর দুধও দিয়ে দিচ্ছি একটু একটু করে। দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে একদম। এরকমই পাতলা করতে হবে, যাতে ফ্রাইং প্যানে দিলে নিজেই একদম ছড়িয়ে যায়। দেখো কতটা পাতলা করেছি, এটা পাতলা করাই সবথেকে ভালো। আর এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলের পুর করে নিয়েছি, গুড় দিয়ে নারকেলের পুর বানিয়ে নিয়েছি। ওর মধ্যে একটা এলাচ দিয়ে দিয়েছিলাম, দিয়ে নারকেলের পুরটা আমি কালকেই রেডি করে রেখেছিলাম, ওই জন্য আমার দেখানো হলো না আজকে আর। আর এখানে আমি একটুখানি গোলাপ জল, সামান্য অল্প একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম। তাতে এর গোলাপ জলের যে সুন্দর একটা গন্ধটা না, পাটিসাপটা দিলে খুব সুন্দর হয়, তো তাই জন্য একটুখানি গোলাপ জল দিলাম। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সেটা দেখো আমি ফ্রাইং প্যানটা বসিয়ে ওখানে গরম হতে দিয়েছি। এবার এতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দেবো। সামান্য একটু কাত করে করে এটা একটু যতটা এ ছড়িয়ে যেতে পারে, বেশি কাত করার দরকার নেই, কেননা ও নিজেই লিকুইড একদম পাতলা, তো এতেই হয়ে যাবে। এক্ষুনি ওপরটা শুকিয়ে যাবে। যখন উপর পোর্শনটা একটু শুকনো হবে তখন ওই নারকেলের পুরটা এরকম লম্বা করে ওর উপরে আস্তে আস্তে করে বসিয়ে দেবো। দিয়ে ওপরটা একটু শুকিয়ে এসেছে, এবার আস্তে আস্তে তুলে রোল করে নেব। একটু হাতের সাহায্যে একটু চেপে ধরলে তাড়াতাড়ি রোলটা হয়। ব্যাস, দেখতেই পাচ্ছ কত সুন্দর উঠে গেল। উঠে একদম সুন্দরভাবে কালারটাও কত সুন্দর হয়েছে। দেখো কোথাও একটুও ফাটা ফেটে যায়নি, একদম স্মুথ, গাগুলো তেল হয়ে গেছে। আর একটা করছি, সেম ওই রকম করেই আর একটা বানিয়ে দেখাচ্ছি। উপরে দেখো কত ছিদ্র ছিদ্র হয়ে গেছে উপরের এগুলো পোর্শনটা। আর একবার ওরকম পুর নিয়ে এর উপরে দিয়ে দেবো। শীতে এই কটা দিন আর শীত আছে, এই কটা দিনই তো পিঠে খাওয়া, তারপর যখন গরম পড়ে যাবে আর এসব ভালো লাগবে না। তো আমি ওই জন্যে শীতের সময়টা পিঠে অনেকবারই করি, আমার ভালোও লাগে, সবাইকে খাওয়াতেও ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে। তো দেখো আর একটা করে তোমাদেরকে দেখালাম। ব্যাস, এটাও হয়ে গেছে, হালকা রং চলে এসছে, একটু লালচে লালচে করে দু পিঠ তারপর তুলে ফেলতে হবে। আর একটা বসিয়েছে, হতে থাক। দেখো আমার পুরো রেডি সব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল।